নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য কখনো কখনো জামাত আওয়ামী লীগকে ব্যবহার করে, মানে আওয়ামী লীগ জামাতকে ব্যবহার করেছে, আর এইবার আমরা দেখতে পাচ্ছি জামাত আওয়ামী লীগকে ব্যবহার করছে।
জাতীয় নাগরিক পার্টি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, জামায়াত গণমানুষের দল নয়। তার ভাষায় জামায়াত ও আওয়ামী লীগ মুদ্রার এপিঠ-ওপিঠ।
জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ হিসেবেই আমরা দেখে এসেছি।
একটি সাক্ষাৎকারে সামান্তা শারমিন বলেন, জামায়াত যদি মনে করে তারা ক্ষমতায় এলে গণতন্ত্রের জন্য ভালো কিছু হবে, সেটা ভুল ভাবনা। অতীতে আওয়ামী লীগ ক্ষমতায় যেতে জামায়াতকে ব্যবহার করেছে, আর এবার জামায়াত আওয়ামী লীগকে ব্যবহার করছে। তিনি আরও বলেন, জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ তৈরি হবে। অনেক আন্তর্জাতিক শক্তি তখন বলবে বাংলাদেশ ইসলামিস্টদের হাতে যাচ্ছে, আর এই ভয় দেখিয়েই আওয়ামী লীগ আবার তার প্রাসঙ্গিকতা তৈরি করবে।
যদি জামাত ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ ফিরে আসার একটা সম্ভাবনা তৈরি হবে এবং বাংলাদেশের এবং বাইরের অনেক শক্তি এটা দেখানোর চেষ্টা করবে যে বাংলাদেশ ইসলামিস্টের হাতে চলে যাচ্ছে।
সামান্তা শারমিনের মতে, সিভিল সোসাইটির অনেকেই এখনও আওয়ামী লীগের পক্ষেই সক্রিয়। অন্যদিকে জামায়াত চেষ্টা করছে সেই ভোট ব্যাংক নিজেদের দিকে টানতে। NCP নেত্রী বলেন, জামায়াত ও আওয়ামী লীগের সঙ্গে আমাদের রাষ্ট্রকর্ম ও ভবিষ্যৎ পরিকল্পনা এক নয়।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
আমরা পুরনো রাজনৈতিক ধারার অংশ নই। নিজেদের জোট গঠন বা স্বাধীনভাবে নির্বাচনে অংশ নিয়ে আমরা নিজেদের শক্তি যাচাই করতে চাই। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.